ছেলের পেশাব পাক কি না পাক? যে বাচ্চা দুগ্ধ পান করে, সে ছেলে হোক বা অথবা মেয়ে, তার পেশাব নাপাক কি পাক? এই বিষয়ে উত্তর হলো অবশ্যই সে নাপাক, সে পেশাব নাপাক। যেই রকম বড়দের পেশাব নাপাক, সেই একইভাবে ছোট বাচ্চা ছেলের পেশাবও নাপাক। তবে হ্যাঁ, এতটুকু পার্থক্য রয়েছে, ছোট বাচ্চা ছেলের পেশাব যদি কাপড়ও লেগে যায়, সেটাকে আপনি পানি ঢেলে ধৌত করে নিলেই সেই কাপড়ে নামাজ হয়ে যাবে। এবং যদি বড়দের পেশাব হয় তবে সেটা কাপড়টাকে নিংড়ে পরিষ্কার করতে হবে। নিংড়ানো না হলে, সেটা পরিষ্কার না করলে সে কাপড়ে নামাজ হবে না। শুধু বাচ্চা এবং বড়দের মধ্যে এইটুকুই পার্থক্য। বাচ্চাদের পেশাব লাগলে সেটা ধৌত করে নিলেই শুধু সেই কাপড়ে নামাজ হবে, আর যদি বড়দের হয় সে কাপড়টাকে নিংড়াতে হবে, নচেত নামাজ হবে না। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো যে দুধ খাওয়া বাচ্চা ছেলে অথবা মেয়ে যদি মুখ ভর্তি বমি করে দেয় তাহলে কি সে কাপড় নাপাক হবে কি না? অবশ্যই তাহলে সে কাপড় নাপাক হয়ে যাবে। উত্তর, সে কাপড় নাপাক হয়ে যাবে। কাপড়ে বা শরীরে লেগে গেলে সে কাপড় ধৌত না করে নামাজ পড়লে নামাজ হবে না। অর্থাৎ সে কাপড়টাকে পরিষ্কার করতে হবে, ধৌত করতে হবে, নচেত নামাজ হবে না। আমাদের তৃতীয় নম্বর প্রশ্ন হলো আজকের, যে হালাল পাখি অথবা হারাম পাখি আকাশে উড়ন্ত অবস্থাতে যাচ্ছে আর এই অবস্থাতে আপনার গায়ে পায়খানা করে দিল, সে কাপড়ে আপনার পায়খানা লেগে গেল, পায়রার হোক বা শকুনের হোক, পায়রা হালাল পাখি এবং হারাম হলো শকুন, তো এই শকুনের যদি পায়খানাও কাপড়ে লেগে যায় তাহলে নামাজ হবে কি হবে না? অবশ্যই নামাজ হয়ে যাবে। পাখির পায়খানাতে গায়ে লাগলে সে কাপড়ে নামাজ হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। আরেকটি প্রশ্ন, নাপাক শুকনো মাটি বা নাপাক শুকনো বিছানার উপরে যদি ভিজে পায়ে চলাফেরা করা যায় বা দাঁড়িয়ে থাকা যায় তাহলে সে শরীর বা পা নাপাক হবে কি হবে না? এর উত্তর হলো, যদি ভিজা মাটি বা ভিজা বিছানা নাপাকের উপরে দাঁড়িয়ে থাকা যায় বা ভিজা পায়ে যদি চলাফেরা করা যায়, তবে পায়ে যদি কোনো রকমের রং বা স্বাদ বা গন্ধ যদি না লাগে তবে সে পাক। আর যদি কোনো রং, কালার বা স্বাদ, গন্ধ প্রকাশ পাওয়া যায় তবে সেটা নাপাকে গণ্য হবে। এটাই মাসলার কিতাবে লেখা রয়েছে। ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে নেবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আসতেই থাকবে। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু।